সিভিক আবার ছানাপোনারা এত বেশি ডেডিকেটেড পুলিশের সঙ্গে যে ও তো যে কোনো জেলাতে নিজেকে মনে করে যে আমি বোধহয় এসপি হয়ে গেছি। রাস্তার মোড়ে এমন করে দাঁড়িয়ে থাকে আর এমন করে গাড়ি আটকায়, মানে যদি আমি বলছি না যে ওদেরকে এইভাবে হেনস্থা করুন, কারণ ওরাও আমাদেরই বাড়ির সব ছেলেপুলেরা আছে, সম্মান নিয়ে মর্যাদা নিয়ে জীবন প্রতিপালন করার জন্য রোজগার পায় না, পুলিশ দাঁড় করিয়ে দিয়েছে রাস্তায় টাকা তোলার জন্য, কি আর করবে? কিন্তু এমনভাবে গাড়ি দাঁড় করায়, তোমাদের গাড়ি যেদিনকে ভাই আটকে দেবে গরিব মানুষ, সেদিন তুমি কার কাছে যাবে সেইটা তোমাদেরকে ভাবতে হবে। কি নিয়ে লড়বেন? পেটের ভাত নিয়ে নাকি জাত নিয়ে? কি নিয়ে লড়বেন? আপনার কর্ম নিয়ে না ধর্ম নিয়ে? কি হচ্ছে বাংলাদেশে আজকে? কি নিয়ে ছিল আন্দোলন? আজ সেই আন্দোলনে সরকার ভালো, সরকার খারাপ, কোন সরকার আসবে, কি সংবিধান হবে, কি হবে না হবে, তার এত বড় একটা দেশ, যার এত বড় একটা ঐতিহ্য, যার এত বড় একটা গরিমা, যার এত বড় একটা অহংকার, যার এত বড় একটা গর্ব, আজকে সেই দেশে প্রত্যেকটা দিন সেখানে অস্থিরতা বাড়ছে, দাঙ্গা বাড়ছে, মারামারি বাড়ছে। কারা সক্রিয় হচ্ছে? কেন হচ্ছে? ওখানে যদি কোনো শ্রমিক মারা যাচ্ছে, পশ্চিমবঙ্গের কোনো শ্রমিককে যদি পেটাই করা হচ্ছে, লাল ঝান্ডা স্পষ্ট করে বলতে চাইছে, ধর্মের নামে যারা রাজনীতি করছো তারা অন্যায় করছো, এ রাজ্য, এ দেশ, এ প্রজন্ম, এ মানুষ তোমাদেরকে ক্ষমা করবে না। তোমাদেরকে একদিন না একদিন মানুষের সামনে এসে মাথা ঝুঁকিয়ে নামতে হবে, দাঁড়াতে হবে, আর তোমাদেরকে মানুষের কাছে জবাবদিহি করতে হবে, আর সেদিন মানুষ তোমাদের কাছে হিসাব নেবে। আরে নাম বাংলাদেশের দীপু দাস হোক, নাম বাংলাদেশের রিয়াজুল হোক, আমাদের কাছে দুজনেই শ্রমিক, দুজনেই ঘাম ঝরিয়ে খায়। যে ধর্মের রাজনীতি বামপন্থী, ওরা হলো শ্রমিকের পার্টি, ওরা হলো ক্ষেত মজুরদের পার্টি। না, আমাদের বলতে কোথাও বাধা নেই, নেই বাধা। ধর্মের নামে রাজনীতি চলবে না। তোমার মুরদ আছে তো তুমি এসে বলো, কোন আক্কেলে তুমি একশো দিনের কাজকে বাতিল করতে চাইছো? কখন বাতিল করতে চাইছো? দেশের সরকার যখন একটার পর একটা দেশের রাষ্ট্রীয় সংস্থা বিক্রি হচ্ছে তখন।
कभी आया जीएसटी, कभी जी में आया डिमोनिटाइजेशन, नोटबंदी, कभी जी में आया तो मोनिटाइजेशन पाइपलाइन। बाप का माल समझ के कभी रेल को बेचा, कभी बीएसएनएल को बेचा, तो कभी एलआईसी में बीमाতে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি বিনিয়োগ করছে। अरे जानते हो इस देश का इतिहास बीजेपी वाला लोग? বাহান্নটা বছর তোমরা আমাদের জাতীয় পতাকাকে সম্মান করনি, তোমরা আমাদের দেশের সংবিধানকে বাতিল করে দিতে চাইছো। আর তোমরা এই সংবিধানকে বাতিল করে আমাদের দেশের ইতিহাসকে ভুলিয়ে দিয়ে আমাদের দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতাকে, আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে তোমরা যে চুলার দুয়ারে দিয়ে যেতে চাইছো।